শ্রী পরমাত্মনে নমঃ। ॐ নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অথ প্রথমোধ্যায়। অর্জুন বিষাদ যোগঃ। ধৃতরাষ্ট্র উবাচ। ॐ অত্র শূরা মহেশ্বাসা ভীমার্জুন সমায়ুধি ইয়ুধানো বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথঃ। ॐ ধৃষ্টকেতুশ্চেকিতানঃ কাশীরাজশ্চ বীর্যবান পুরুজিৎ কুন্তিভোজশ্চ শৈব্যশ্চ নরপুঙ্গবঃ। ॐ युধামন্যুশ্চ বিক্রান্ত উত্তমৌজশ্চ বীর্যবান সৌভদ্রো দ্রৌপদেয়শ্চ সর্ব এব মহারথাঃ।
এই পাণ্ডব সেনার মধ্যে যুদ্ধে ভীম ও অর্জুনের সমকক্ষ সাত্যকী, মৎস্যরাজ বিরাট, মহাযোদ্ধা দ্রুপদ, শিশুপালের পুত্র ধৃষ্টকেতু, যদুবংশীয় বীর চেকিতান, মহাবীর কাশীরাজ, পুরুজিৎ, রাজা কুন্তিভোজ, নরশ্রেষ্ঠ শৈব্য, পাঞ্চালদেশীয় রাজা পরাক্রমশালী যুধামন্যু ও মহাশক্তিমান উত্তমৌজা, সুভদ্রার পুত্র অভিমন্যু, দ্রৌপদীর পঞ্চপুত্র এবং অন্যান্য মহাধনুর্ধর বীরপুরুষ আছেন। ইহারা সকলেই মহারথ।